আসসালামু আলাইকুম সবাইকে, রামাদান মোবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া যে এই বছরের প্রথম রোজার সাহেরি খাওয়ার জন্য উঠতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এখন 3:40 বাজে, আর এই যে দেখেন বাইরে নিস্তব্ধ হয়ে আছে। তো ভাত উঠিয়ে দিয়েছি, তরকারি গরম করে নিলে হয়ে যাবে। এই তো ভাত হয়ে গেছে, এখন আমি ইন্ডাকশন চুলাটা বন্ধ করে দিব। এখানে কাঁচা ছোলা এক্সট্রা করে ভিজিয়ে রেখেছি, এটা আমি এমনি খাবো কাঁচাটা। আর এই তো এখানেও ভিজিয়ে রেখেছি, এটা আমি সিদ্ধ করব। তো এটা হচ্ছে সন্ধ্যা রাতে আমি ভিজিয়ে রেখেছি। ছোলা যত ভিজবে রান্না করলে কিন্তু তত বেশি মজা হয়। আর এই যে ফুলে একদম বড় বড় হয়ে গেছে। তো ভাত যেহেতু হয়ে গেছে, এখন ওদেরকে খেতে দিব। তো গত রাতে দুধ পুড়ে গিয়েছিল, তো আবার দুধটা বের করে আবার এভাবে জাল দিয়ে নিলাম।
এই তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তা ভাবলাম আপনাদের সাথে দু একটা কথা শেয়ার করি। ছোটোবেলায় যখন রোজা ছিলাম, সেই রোজার মধ্যে একটা আনন্দ আলাদা ছিল। কাফেলা দলরা পাড়ায় পাড়ায় ডাকতো, ওঠো ওঠো, সেহরি খেয়ে নাও, আর বেশি সময় নেই। তো এই কথাগুলো আসলে অনেক বেশি মিস করি। এখন আর এসব শোনা যায় না। এখন কাফেলার দলরা আর আসে না, আগের মতো মাইকিং আর হয় না। এখন নাকি মানুষের ঘুমের ডিস্টার্ব হয় মাইকিংয়ের শব্দে। কিন্তু আমার কাছে বেশ মজা লাগতো, ভালো লাগতো, একটা অন্যরকম রোজা রোজা মনে হতো। আর এখন কেমন জানি আর রোজা রোজা মনে হয় না, মনে হয় দায়িত্ব থেকে রোজা রাখতে হবে এরকম কিছু একটা। কিন্তু আগে রোজার মধ্যে একটা আনন্দ আলাদা ছিল। তা আমার মতো কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই তো খাবার উঠিয়ে দিলাম। এখানে মুরগির গোশ, দেশি মুরগির গোশ আর ব্রকলি ভাজি আর গরম ভাত, এই ছিল আমাদের আজকে সাহেরিতে খাওয়ার আয়োজন। তো এখন খেয়ে নিব সবাই। এটা ওর বাবাকে দিব, দেন আমি নিয়ে আমি খেয়ে নেব। আলহামদুলিল্লাহ, সাহেরি খাওয়া শেষ। তো এখন কফি খাবো। আমি খাবো গ্রিন টি, আর ছেলের বাবা খাবে কফি। তো কফি এখানে দিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। এই তো রেডি হয়ে গেল কফি, ব্ল্যাক কফি, আর রেডি হয়ে গেল গ্রিন টি। তো এখন এটা খাওয়ার পরে আজান দিলে নামাজ পড়ব। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও রমাদান মোবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।